কিছু বাজে লোক তারা মাঝে মাঝেই একটা কথা তুলেন, আরে স্টুপিড। আপনারা সেই ফুটেজগুলো টেনে দেখেন, আর যে নিউজগুলো আছে সেটা টেনে দেখেন।
ঢাকাই চলচ্চিত্রের সুপারস্টার শাকিব খান সম্প্রতি এক সাক্ষাৎকারে তার ব্যক্তিজীবন নিয়ে মুখ খুলেছেন। দুইটি বিয়ে, দুই সন্তান এবং উভয় ঘরের ডিভোর্স নিয়ে তাকে ঘিরে চলমান সমালোচনার জবাবে তিনি বলেন, আমি অন্তত গোপনে কিছু করিনি, যা করেছি সবার সামনেই করেছি। কিন্তু যারা আমাকে নিয়ে বলছেন তারা নিজেরাই 4 থেকে 5টা বিয়ে করেছেন, 6 থেকে 7 মাসের মধ্যে সন্তানও হয়েছে, সন্তান সামনে রেখে আবার প্রেম করেছেন, সেটি কি ঠিক? শাকিব খান আরও খোলাখুলি মন্তব্য করেন, আজকাল অনেকে নিজের জীবনে কি করছে সেটা লুকিয়ে রাখে, কিন্তু অন্যের জীবন নিয়ে দিনরাত বিচার করে। আমি বিয়ে করেছি, সন্তান হয়েছে, আমি গর্বিত। তিনি আরও বলেন, প্রেম করা দোষ না, কিন্তু সেটাকে কিভাবে উপস্থাপন করছেন সেটাই আসল বিষয়। আমি অন্তত দ্বিচারিতা করিনি। যারা সমাজের চোখে ভালো সেজে ঘরের ভেতরে নাটক করছে তাদের নিয়ে কেউ কিছু বলে না। শাকিবের মতে তার জীবন খোলা বইয়ের মতো, আর তিনি অন্যদের মতো লুকোচুরি করতে রাজি নন। আমি জানি আমি পারফেক্ট না, কিন্তু অন্যদের মতো মুখে এক কাজে আরেক হতে চাই না। অন্তত আমার সন্তানরা জানে তাদের বাবা কে এবং কিভাবে বাঁচে, বলেছেন তিনি দৃঢ় কণ্ঠে। এই বক্তব্যের পর সামাজিক মাধ্যমে বিতর্ক আরও তীব্র হয়েছে। অনেকেই বলছেন শাকিব খান এবার সত্যিই নিজের চুপ থাকা ভেঙে দিয়েছেন। আপনি কি ভাবছেন শাকিবের এই সোজা সাপটা কথায় সত্য লুকিয়ে আছে?